বন্ধুরা, আপনারা এখন স্ক্রিনে ইরানের অত্যন্ত গুরুত্বপূর্ণ পরমাণু গবেষণা কেন্দ্র, যার নাম নাতানজ পরমাণু কেন্দ্র, তার দৃশ্য দেখছেন। সামরিকভাবে এটি ইরানের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং এই পরমাণু গবেষণা কেন্দ্রটি ইরানের রাজধানী তেহরান থেকে দুইশো পঞ্চাশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। প্রায় এক লক্ষ বর্গ কিলোমিটার আয়তন জুড়ে এই পরমাণু গবেষণা কেন্দ্রটি তৈরি করা হয়েছে। আনুমানিক দুই হাজার সালের দিকে এই পরমাণু গবেষণা কেন্দ্রটির কাজ শুরু করেছিল ইরান এবং দুই হাজার ছয় সাল থেকে এখানে পরমাণু বোমা তৈরির বা পরমাণু বোমার যে ডিজাইন রয়েছে সেটি তৈরির কাজ এখানেই শুরু হয়। আন্তর্জাতিক আণবিক সংস্থার হিসাব অনুযায়ী এখানে প্রায় উনিশ হাজার সেন্ট্রিফিউজ রয়েছে আর বছরে এর উৎপাদন সক্ষমতা প্রায় পাঁচ হাজার কেজি, অর্থাৎ এখানে প্রতি বছর পাঁচ হাজার কেজি ইউরেনিয়াম বিশুদ্ধ করা যায়। এটি মূলত ইরানের খুবই গুরুত্বপূর্ণ একটি নিউক্লিয়ার ফ্যাসিলিটি। তবে বর্তমানে আবারও এই নাতানজ পরমাণু গবেষণা কেন্দ্রটি আলোচনায় উঠে এসেছে। বিশ্বব্যাপী আবারও এই পরমাণু গবেষণা কেন্দ্রটি নিয়ে নিউজ হচ্ছে, কারণ এই নাতানজ পরমাণু গবেষণা কেন্দ্রের কাছে যে পাহাড়টি রয়েছে যার নাম ইস্পাহান পাহাড়, আর এই পাহাড়ের ভিতরে শক্তিশালী বিস্ফোরণ ঘটেছে। আর এই বিস্ফোরণের ফলে গত দুই দিন আগে এখানে বড় মাপের ভূমিকম্প হয়েছিল, যেটাকে নিয়ে অনেক মিডিয়া নিউজও করেছে এবং সেখানকার স্থানীয়রা দাবি করছে এই ভূমিকম্পটি খুবই জোরালো ছিল। ইরানের বিখ্যাত গণমাধ্যম মেহের নিউজ এজেন্সি নিশ্চিত করেছে যে গত দুই দিন আগে ইস্পাহান পাহাড়ের নিচে পাঁচ দশমিক তিন মাত্রার ভূমিকম্প হয়। আর এই ভূমিকম্পটি কোনো স্বাভাবিক ভূমিকম্প ছিল না, মানে অন্যান্য সাধারণ ভূমিকম্প যেমন হয় এই ভূমিকম্পটি তেমন ছিল না। প্রথমে জোরে একটি ধাক্কা আসে, তারপরে আস্তে আস্তে সেটি থেমে যায়। মানে পরমাণু বোমার বিস্ফোরণ ঘটলে বা পরমাণু পরীক্ষা চালালে যেরকম ভূমিকম্প হয় ঠিক তেমনটা এখানে ঘটেছে। আপনারা হয়তো এর আগে শুনেছিলেন যে উত্তর কোরিয়া যখন পরমাণু বোমার বিস্ফোরণ ঘটিয়েছিল বা পরীক্ষা চালিয়েছিল, সে সময় কিন্তু উত্তর কোরিয়াতে ভূমিকম্প হয়েছিল। আর এই কারণেই নাতানজ পরমাণু গবেষণা কেন্দ্রের কাছে ইস্পাহান পাহাড়ের এই ভূমিকম্পকে কোনোভাবেই সহজভাবে নিচ্ছে না আন্তর্জাতিক পরমাণু গবেষকরা। তাদের মতে এটি কোনো সাধারণ বিস্ফোরণ নয় আর এটি কোনো সাধারণ ভূমিকম্পও নয়। নিশ্চয়ই ইরান গোপনে এখানে পরমাণু পরীক্ষা চালিয়েছে বা পরমাণু বোমার যে ডিজাইনটি রয়েছে সেটির পরীক্ষা চালিয়েছে, যদিও অফিসিয়ালিভাবে ইরান এখনও তা প্রকাশে নিয়ে আসেনি। অনেকের মতে ইরান কি তবে পরমাণু পরীক্ষা চালিয়েছে? এর উত্তর হলো হ্যাঁ, হতে পারে। ইরান হয়তো পরমাণু পরীক্ষা চালিয়েছে। আপনারা হয়তো জানেন যে ইরানের বিখ্যাত পরমাণু গবেষণা কেন্দ্র হচ্ছে ফোর্দো পরমাণু গবেষণা কেন্দ্র, যেখানে মূলত ইরান তাদের ইউরেনিয়াম দিয়ে পরমাণু বোমার ডিজাইনের পরীক্ষা করে এবং পরমাণু গবেষণা চালায়। কিন্তু সেখানে ভয়াবহ বিমান হামলা চালিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র তাদের হাতে থাকা বি টু বোমারু যুদ্ধবিমান দিয়ে সেখানে বোম্বিং করে ফোর্দোর অনেক ক্ষয়ক্ষতি সাধন করেছিল, যার কারণে সেখানে আর পরমাণু গবেষণা চালানো সম্ভব হচ্ছে না। কিন্তু তুলনামূলকভাবে এই নাতানজ পরমাণু কেন্দ্রটি অনেকটাই সুরক্ষিত ছিল এবং এই পরমাণু কেন্দ্রটির তেমন কোনো ক্ষয়ক্ষতিও হয়েছিল না, অনেকটাই সুরক্ষিত ছিল এই পরমাণু কেন্দ্রটি। আর এই কারণেই হয়তো এখানেই ইরান পরমাণু গবেষণা চালাচ্ছে।
আপনারা হয়তো জানেন যে ইরানের হাতে প্রায় চারশো দশ কেজি বিশুদ্ধ ইউরেনিয়াম রয়েছে, যেগুলো ষাট শতাংশ বিশুদ্ধ। মূলত আশি শতাংশ বিশুদ্ধ হলেই তা দিয়ে পরমাণু বোমা তৈরি করা সম্ভব। অর্থাৎ এই ইউরেনিয়াম দিয়ে ইরান চাইলেই কমপক্ষে পনেরো থেকে বিশটি পরমাণু বোমা তৈরি করতে পারবে, আর যেটা মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের জন্য হুমকি স্বরূপ। কারণ ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্র কখনোই চায় না যে ইরানের মতো দেশ পরমাণু শক্তিধর হোক। কারণ ইরান যদি পরমাণু শক্তিধর দেশে পরিণত হয় তাহলে মধ্যপ্রাচ্য থেকে লেজ গুটিয়ে পালাতে হবে মার্কিন যুক্তরাষ্ট্রের, সেই সাথে ইসরায়েলের অবস্থাও খারাপ হয়ে যাবে। কারণ এখন ইচ্ছা হলে ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্র মিলে ইরানের ভিতরে হামলা করতে পারছে, যে কোনো সময় বোম্বিং করতে পারছে ইরানের ভিতরে। আর যখন ইরানের হাতে পরমাণু বোমা থাকবে তখন সেটার দুঃসাহসও দেখাবে না মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। তাই মূল কথা হলো, ইরান এখন যে কোনো মূল্যে পরমাণু বোমা তৈরি করতে চায়। আর শুধুমাত্র তৈরি করলে হবে না, পরমাণু বোমা তৈরি করতে হলে এমন একটি ডিজাইন করতে হবে যেটা হান্ড্রেড পার্সেন্ট নির্ভুল হবে। ধরুন ইরান একটি পরমাণু বোমা তৈরি করলো এবং হুমকি ধামকি দিয়ে সেটা ইসরায়েলে নিক্ষেপ করলো, কিন্তু সেটা ইসরায়েলে গিয়ে বিস্ফোরণ ঘটল না, তাহলে বিষয়টি কেমন হবে? তাহলে এটি হবে ইরানের জন্য হুমকি স্বরূপ। তখন ইসরায়েল বলবে যে আমাদের উপরে পরমাণু হামলা হয়েছে। তখন ইসরায়েলও কিন্তু তাদের হাতে থাকা পরমাণু অস্ত্র দিয়ে ইরানে হামলা করবে। তখন ইরানের অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে। আর এ কারণে পরমাণু বোমার ডিজাইন অত্যন্ত জটিল এবং কঠিন। আর এ কারণেই ইরানের এমন একটি পরমাণু বোমার ডিজাইন তৈরি করতে হবে যেটা হবে হান্ড্রেড পার্সেন্ট নির্ভুল, অর্থাৎ যেটা মিসাইলের মাথায় করে ফায়ার করা যাবে এবং সেটা নিখুঁতভাবে গিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানবে এবং পরমাণু বোমার বিস্ফোরণ ঘটাবে এবং সব কিছু ছাই করে দেবে। এমনই একটি পরমাণু বোমার ডিজাইন দরকার ইরানের। তবে ইরান এখনও চূড়ান্তভাবে সেরকম কোনো ডিজাইন তৈরি করতে পারেনি। তবে ইরান ডিজাইন তৈরি করতে না পারলেও ইরানকে ডিজাইন দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে রাশিয়া, উত্তর কোরিয়া এবং চীন। আপনারা হয়তো জানেন যে রাশিয়া, উত্তর কোরিয়া এবং চীন কিন্তু ইরানের পরম মিত্র এবং তারা ইরানের জন্য সবকিছুই করতে পারে। রাশিয়া এবং চীন যদি ইরানকে পরমাণু বোমার ডিজাইন নাও দিয়ে থাকে, তারপরও কিন্তু উত্তর কোরিয়া পরমাণু ডিজাইন হয়তো দিতে পারে ইরানকে, কারণ উত্তর কোরিয়ার সাথে ইরানের সুসম্পর্ক রয়েছে এবং দুটি দেশেরই শত্রু হল ইসরায়েল। আর এ কারণেই উত্তর কোরিয়া ইরানকে পরমাণু বোমার ডিজাইন দিতে পারে। তারপরও অন্যের ডিজাইনের উপর ভিত্তি করে পরমাণু বোমা যে নিখুঁতভাবে কাজ করবে সেটিও কিন্তু সম্ভব নয়, সেখানে ফিফটি ফিফটি চান্স থাকে। তাই নিজস্ব পরমাণু বোমার ডিজাইন নিজেকেই তৈরি করতে হবে, আর এই কারণেই এত বেশি সময় লাগছে ইরানের। তবে সম্প্রতি ইস্পাহান পাহাড়ে এরকম একটি বিস্ফোরণ বা এরকম একটি ভূমিকম্প যা পুরো পৃথিবীকে কাঁপিয়ে দিয়েছে, সেটা আসলে পরমাণু বোমার পরীক্ষাও হতে পারে। ইরান আসলে পরমাণু বোমার পরীক্ষা চালাতে পারে, আর এটা আমি কনফিডেন্সের সাথেই বলতে পারি, কারণ আপনারা যদি গত কিছুদিন ধরে মধ্যপ্রাচ্যের বিভিন্ন বিষয় লক্ষ্য করেন বা খেয়াল করেন, তাহলে দেখতে পাবেন যে মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল কিন্তু ইরানে দ্বিতীয় দফায় হামলার জন্য চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে।
ইতোমধ্যেই কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র তাদের কাতারের ঘাঁটিতে শত শত এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান নিয়ে আসছে, এমনকি বড় বড় ট্যাঙ্কার বিমানও এইসব ঘাঁটিতে ভিড়ানো হচ্ছে। বিশেষ করে সৌদি আরব ও কাতারের এবং বাহরাইনের বিভিন্ন ঘাঁটিতে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের হাতে থাকা সবথেকে শক্তিশালী বিমানগুলোকে এই অঞ্চলে মোতায়েন করছে। সেই সাথে ইসরায়েলও পুরোপুরি প্রস্তুতি নিচ্ছে ইরানে হামলার জন্য। ইসরায়েলের প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহু ইতোমধ্যে ঘোষণা দিয়েছে যে ইরানকে কখনোই পরমাণু বোমার অধিকারী হতে দেবে না ইসরায়েল। ইসরায়েল যে কোনো মূল্যে তা থামিয়ে দেবে। আর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর এ কথাটিকে ফেলে দেবার মতো নয়, কারণ এর আগেও ইরান যতবার পরমাণু বোমা তৈরির দ্বারপ্রান্তে চলে গিয়েছে ঠিক ততবারই সেগুলোকে রুখে দিয়েছে ইসরায়েল। ইসরায়েল বিভিন্ন সময় বিমান হামলা চালিয়ে ইরানের পরমাণু গবেষণাগার এবং ইরানের পরমাণু বিজ্ঞানীদেরকে হত্যা করেছে। এর আগে এক অভিযানে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ ইরানে প্রবেশ করে ইরানের বেশ কিছু পরমাণু বিজ্ঞানীকে হত্যা করেছিল। প্রায় চোদ্দ জন ইরানি পরমাণু বিজ্ঞানীকে হত্যা করেছিল মোসাদ। আর ইরান যেহেতু অনেক বড় একটি দেশ, তাই তাদের দেশের জনসংখ্যার সাথে মিশে আছে মোসাদ সদস্য, যাদেরকে খুঁজে বের করা ইরানের পক্ষে অনেক কঠিন এবং জটিল বিষয়। তারপরও ইরান বিভিন্ন সময় মোসাদের সদস্যদেরকে ধরে নিয়ে গিয়ে ফাঁসি দিচ্ছে, যেটা আমরা হরহামেশাই দেখতে পাচ্ছি। তবে সম্প্রতি ঘটে যাওয়া ইস্পাহান পাহাড়ে যে বিস্ফোরণটি ঘটেছে সেটি কোনো সাধারণ বিস্ফোরণ নয়, আর যে ভূমিকম্পটি হয়েছে সেটা কোনো সাধারণ ভূমিকম্প নয়। আপনাদের মধ্যে যাদের মাথায় বুদ্ধি আছে তারা হয়তো ইতোমধ্যে বুঝে গেছেন যে আসলে এই বিস্ফোরণটি কেন হয়েছে এবং এই ভূমিকম্পটি কেন হয়েছে। আমার আর তাদেরকে বুঝিয়ে বলতে হবে না। তো বন্ধুরা, আরও এমন আন্তর্জাতিক বিষয়ক ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল সায়েন্স বিডিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।